একদিন এক বুড়ো চোর তার সন্তানকে দুটো উপদেশ দিয়ে যায়। সে বলে যে তুমি কোনো দিন চুরি করেছো এটা স্বীকার করবে না, আর কোনো দিন কোনো আশ্রমে গিয়ে সাধু সন্তদের সঙ্গে জীবন কাটাবে না। এই কথাটার বলার পর বৃদ্ধ চোরটা মারা যায়। তারপর তার ছেলে অনেক নিপুণতার সাথে চুরি করতে থাকে, কোনো দিন ধরা পড়ে না। কিন্তু একদিন এক গৃহস্থ চুরি করতে গিয়ে গৃহস্থরা তাকে তাড়া করে। তখন চোরটা ছুটতে ছুটতে একটা আশ্রমের মধ্যে আশ্রয় নেয় এবং সেখানে সৎসঙ্গ চলছিল, ভজন চলছিল। তখন চোরটা তার দুটো হাত দিয়ে কান দুটোকে টিপে ধরে থাকে যাতে সৎসঙ্গের আওয়াজ তার কানের মধ্যে না ঢোকে, কারণ তার বাবা মৃত্যুর সময় বলে গিয়েছিল যে কোনো দিন সাধু সন্তদের সঙ্গে জীবন কাটাবে না বা তাদের কাছে গিয়ে বসবে না। কিন্তু তার কানটা দু হাত দিয়ে ধরার পরও তার কানে একটা কথা যায়, একটা কথা প্রবেশ করে যে দেবী দেবতাদের কোনো দিন কোনো ছায়া পড়ে না। তারপর সেই আশ্রমে সিপাহীরা আসে এবং চোরকে ধরে নিয়ে যায়। পরের দিন সকালে চোরকে সিপাহীরা রাজার সামনে উপস্থিত করে, হাজির করে। তখন রাজা জিজ্ঞাসা করে, তুমি কি চুরি করেছো? তো তখন চোরটা বলে, না, আমি চুরি করিনি। কিন্তু সেই রাজ্যের একটা নিয়ম ছিল, চোর যতক্ষণ না তার নিজের চুরির স্বীকার করবে ততক্ষণ তাকে শাস্তি দেওয়া যাবে না। তখন তাকে কারাগারের মধ্যে আবার বন্দি করা হয়। কিছুদিন পর মন্ত্রীরা রাজার সঙ্গে একটা পরামর্শ করে। মন্ত্রী বলে, আমি দেখেছি সেই চোরটি দেবীমার পুজো করে, যদি আমরা তাকে কোনোভাবে তার সামনে দেবীমাকে উপস্থিত করতে পারি তাহলে হয়তো চোরটা নিজের চুরির কাজ স্বীকার করবে। তো মন্ত্রীর কথা মতো রাজা একটা একটা নারীকে দেবী বেশ ধারণ করিয়ে তার সামনে নিয়ে যায়। তার নকল হাত লাগানো হয়, হাতে মশাল দেওয়া হয়, হাতে আরও বিভিন্ন ধরনের অস্ত্র দেওয়া হয় তখন, এবং কারাগারে সেই ধরনের পরিস্থিতি উৎপন্ন করা হয়। তখন দেবী মা যখন কারাগারের মধ্যে প্রবেশ করে এবং ধীরে ধীরে বেরিয়ে যেতে থাকে, তখন চোরটি বলে, দেবীমা আপনি এসেছেন, দেখুন আমি এক বিপত্তির মধ্যে উপস্থিত হয়েছি, আমি চুরি করিনি, তবু আমাকে এই কারাগারের মধ্যে ধরে রেখেছে। তখন দেবী মা তাকে জিজ্ঞাসা করে যে তুমি কি সত্যিই চুরি করোনি? তখন সত্যি কথাই চোরটা বলতে যাবে, এমন সময় দেবীমার হাতে যে মশালটা জ্বলছিল সেই মশালটাই দেবীমার ছায়া মাটিতে পড়ে। তখন সেই চোরটার একটা কথা মনে পড়ে যায় যে সেই সৎসঙ্গে বলছিল যে দেব দেবীদের কোনো দিন কোনো ছায়া পড়ে না। তখন সে বুঝতে পারে যে এটা দেবীমা নয়। তখন সেই চোরটি তার চালাকির দ্বারা দেবীমার কাছে তার মনের ভাব প্রকাশ করে, বলে যে না, আমি চুরি করিনি। এই কথাগুলো সিপাহীরা বাইরে থেকে শুনছিল। যখন সেই চোরটি দেবীমার কাছে তার চুরির কাজ স্বীকার করলো না, তখন সিপাহীরা গিয়ে রাজাকে সমস্ত কথা বলল এবং রাজা সেই চোরটিকে ছেড়ে দিল। এরপর চোরটি মুক্ত হয়ে যখন কারাগার থেকে বেরিয়ে এলো, তখন চোরটি ভাবলো যে কেবলমাত্র কয়েক মিনিটের সৎসঙ্গ আমাকে আমার প্রাণ ফিরিয়ে দিল, তাহলে আমি যদি সমগ্র জীবন এই সাধু সন্তদের মধ্যে অতিবাহিত করি, তাহলে হয়তো আমি আরও কিছু উন্নতি করতে পারব। তখন সেই চোরটি তার চুরির কাজ ত্যাগ করে এবং সাধু সন্তদের মধ্যে নিজের জীবন অতিবাহিত করে। সবসময় নিজের জীবন সৎসঙ্গের মধ্যে অতিবাহিত করুন।